দর্শক, সবাইকে স্বাগত জানাই। আমরা ছিলাম পটুয়াখালী বাউফল পরিবার পরিকল্পনা কর্মকর্তা অফিসে। এখানে আজকে শুক্রবার, এখানে শুক্রবার থাকা সত্ত্বেও এখানে অফিস বন্ধ থাকার কথা, কিন্তু তারা এখানে এসেছে, আজকে অফিস করছেন এবং আগামী 30 তারিখে তাদের অফিসে এখানে যে কর্মকর্তা ছিল, পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সানজিদ ইসলাম জেসমিনের বিরুদ্ধে বিভিন্ন নানা অনিয়ম অভিযোগ ছিল, সেই অভিযোগের ভিত্তিতে আগামী 30 তারিখে একটি তদন্ত হওয়ার কথা। সেই তদন্তর আগে মুহূর্তে এখানে অফিস কর্মকর্তারা যারা আছেন, আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ পেয়েছি যে তারা এখানে এসেছেন এবং যে জরুরি কাগজপত্র ছিল, গুরুত্বপূর্ণ কাগজপত্র নথি, সেগুলো তারা এখানে সরানোর জন্য এবং সংশোধন করার জন্য এখানে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অফিস সহকারী যারা আছে, এছাড়াও বিভিন্ন নারী কর্মচারীরা এখানে রয়েছেন, তারা তাদের অনিয়ম এবং স্বেচ্ছাচারিতা চালিয়ে গেছেন এবং ঠিক লাস্ট মুহূর্ত সেই নথিপত্র এবং কাগজপত্র সরানোর চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি যে বা একটি হাজিরা সেটি এই কর্মকর্তা অফিসে থাকার কথা, সেটি মদনপুর ইউনিয়ন থেকে পাঠানো হয়েছে।
আমাদের স্টাফ আছে জানেন, যদি কেউ কয় যে এই
না। ভাই, আপনি কেন আসছেন এখানে?
খাতা নিয়ে এসেছি।
কিসের খাতা দেখি? হাজিরা খাতা। সেটা এখন নিয়ে আসলেন কেন?
মানে চলে গেছে চলতেছে।
কোথা থেকে নিয়ে আসছেন?
কোথা থেকে নিয়ে আসছেন? এই আপনাকে এতক্ষণ ডাকলাম, আপনি বের হলেন না কেন ভাই?
হ্যাঁ, শোনায় না তো দুজনে।
শোনায় না, আপনি নিচেও আসলেন আমার সাথে কথা এটা কিসের খাতা?
নিচে আসলাম, একালো তো গেছি।
উনি কিসের খাতা নিয়ে আসছে আজকে শুক্রবার?
হ্যাঁ, বলতে পারি।
দেখি খাতাটা।
কার জন্য আনছেন আপনি?
কে পাঠাইছে?
পাঠাইছে আমার ভাই।
হ্যাঁ, নাম কি ভাই?
বাইক না, বাইক। জসিম।
জসিম পাঠাইছে। খুলেন তো
কি করে জসিম?
চাকরি করে এখানে।
এই জায়গায় চাকরি করে? দেখি খাতাটা। আসলে যে হাজিরা নিয়ে যে অভিযোগটা উঠেছে, সেই হাজিরা খাতা স্টাফ 2023 সালের, সেটি মদনপুরা ইউনিয়নে এখানে আসলে এখন নিয়ে আসা হয়েছে। একজন রিক্সা নিয়ে
আজকে তো শুক্রবার, আপনাদের এখানে আজকে কি কাজ?
কি বলে পাঠাইছে?
ম্যাডাম চলে যাবে তো।
হ্যাঁ,
ম্যাডাম চলে যাবে, অনেক কাগজপত্র স্বাক্ষর টাক্ষর আছে না।
আচ্ছা, শুক্রবার
কাজ আছে, এই জন্য আইছি আমরা নামাজ পড়ে।
অফিস বন্ধর দিন আপনারা কাজ করেন না?
নামাজ পড়ে আসি।
তালা মারে কেন?
তালা মারা কেন?
তালা মারা শুক্রবার দিন, আজ বন্ধের দিন, আমরা আইছি এই আইসা এই খুলছি এই আগে।
না, এখন আপনাদের 30 তারিখে তদন্ত, এই যে হাজিরা নিয়ে অভিযোগ, সেই হাজিরাই দেখলাম নিয়ে আসতেছে।
বাইরে দিয়ে হাজিরা, এই হাজিরা, আচ্ছা আচ্ছা, এক মিনিট।
স্যাররা আছে উপরে।
আচ্ছা, বলতেছি এই যে হাজিরা, হাজিরা থাকার কথা কোথায়? হাজিরা কোথায় থাকে? হাজিরা খাতা কোথায় থাকার কথা?
কিসের? আমাকে হাজিরা এখানে।
হ্যাঁ, এটা কিসের হাজিরা?
ওটা আমাদের হাজিরা।
দেখি দেখি, এটা কিসের হাজিরা? দেখি।
আমাদের হাজিরা ওখানে।
খুলেন তো।
আচ্ছা, আপনাদের হাজিরা ওখানে ঠিক আছে, কিন্তু জালাল
কর্মকর্তা ও স্টাফদের হাজিরা বই।
হ্যাঁ, আছে ভিতরে।
দেখি, খুলেন তো।
কি এখানে?
তো ওনার কাছে খাতাটা নিয়ে আসছে, ওনার ডাকেন।
আছে, ভিতরে আছে তো, আপনারা আসেন।
আচ্ছা, অফিসের খাতা এটা বাসায় থাকবে কেন কারো?
না, সে তো ব্যাগের ভিতরে থাকে।
না, ব্যাগের ভিতরে অফিসের খাতা থাকবে অফিসে, এটা না, অফিসের খাতা আসলে বাসায় বা অফিসের বাইরে যাওয়ার কারণটা কি?
আচ্ছা, উনি তো আর জানেন না, উনি তো নিয়ে আসছেন ড্রাইভার। এটাই তো বিষয়। আজকে শুক্রবার বলছেন, আজকে সব আপনার এইটা নিয়েই তো
ওটা কোন জায়গার খাতা এটা দেখছেন?
এই যে লেখা কর্মকর্তা
অভিযোগ, এটা নিয়ে এই হাজিরা নিয়েই তো
কোন জায়গা?
কর্মচারী
অভিযোগ।
হ্যাঁ, কোন জায়গার খাতাটা আগে দেখেন।
মদনপুর ইউনিয়ন, মদনপুর ইউনিয়ন।
মদনপুর HR AWC।
হ্যাঁ, এখন ওটা তো আমাদের না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কি তাহলে? আমরা আসি ভিতরে।
হ্যাঁ, ভিতরে আসেন আপনারা।
হাসান আসো, নিয়ে আসছেন, কার কাছে দিবেন? আসেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে অবশেষে আমরা অনেকক্ষণ চেষ্টা করার পরে ঢুকতে পারলাম। প্রায় আধা ঘন্টা হলো চেষ্টার পরে পাওয়া গেল। বিভিন্ন বাইরে থেকে লোকজন আসছে, এসে এসে তারা আসলে হাজিরার খাতা, পিছনের যে হাজিরা খাতা সেটি এখন আসলে পূরণ করছে। জালাল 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 নামে কেউ আছেন? জালাল নামে কেউ আছেন?
উনি কিছু আলমগীর ভাই।
আচ্ছা, ওই যে খাতা নিয়ে আসছে আপনার কাছে।
শুক্রবারে কি আপনাদের অফিস খোলা থাকে নাকি?
শুক্রবার আমাদের অফিস খোলে না, তবে আমাদের কর্মকর্তা বদলি হয়ে গেছে, গেলে অনেক সময় স্বাক্ষর টাক্ষর থাকে, তো এগুলো আমরা রাইখে দিই, এছাড়া অন্য কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনছি যে আপনাদের 30 থেকে একটা ওই আছে, তদন্ত আছে, সেই তদন্তের কারণে নাকি আপনার এখানে কাগজপত্র লোপাটের একটা অভিযোগ আছে, বিষয়টা কি?
না না, তদন্ত কি আছে না না আছে এটা জানি না, আমরা কোনো চিঠিপত্র পাইনি, ঠিক আছে, আমাদের মেইলও পাইনি, আমরাও জানি না।
হ্যাঁ,
এই আমাদের অফিসার রবিবার থেকে শেষ, মানে এখান থেকে বিদায়, তার কারণে আমাদের কিছু যেমন ক্যাশ বই থাকে, বিল রেজিস্টার থাকে, বিভিন্ন কিছু থাকে, এগুলো আমরা স্বাক্ষর নিই।
হুম হুম।
এই।
জসিম পাঠাইছে।
এই অফিসের স্টাফ আপনার কাছে পাঠাইছে। আপনি কিভাবে পাঠালো? আপনি জসিমকে ফোন দেন।
জসিম তো আমার কাছে পাঠানোর কথা না,
জসিম কে? উনি কি পদে চাকরি করে?
মানে পরিবার পরিদর্শক,
পরিদর্শক। আপনি?
আমি অফিস সহকারী,
আপনি অফিস সহকারী। আচ্ছা, এই যে হাজিরা খাতা, এটা কি বাইরে যাওয়ার কথা? এই যে হাজিরা খাতাটা, এটা কি আপনাদের অফিসিয়াল খাতা? এটা কি এই অফিসের বাইরে যাওয়ার কথা কোনোভাবে?
এখন মদনপুরার
হ্যাঁ, মদনপুর।
না, বাইরে যাওয়ার তো কথা না, মদনপুরার
এই যে বাইরে থেকে রিক্সাটা নিয়ে আসলো, পাঠাইছে আপনার অফিসের স্টাফ। আর আপনাদেরকে অভিযোগিত হাজিরা নিয়ে, যেটা 30 তারিখে আপনাদের তদন্ত, আপনারা কেন আজকে অফিস করতেছেন?
তাহলে কি এখানে স্টাফরা কি বাসায় বসে হাজিরা দেয়, এই জন্য হাজিরা খাতা বাসায় নিয়ে রাখে নাকি?
এই হাজিরার মধ্যে তো আর ওই নাই কিছু।
কি নাই?
ওই আমি আমার অফিস সংশ্লিষ্ট না।
অফিস সংশ্লিষ্ট না,
এইটা তো অফিস সংশ্লিষ্ট না।
তাতে এটা অফিসে আসলো কেন?
এটা পাঠাইলো কেন? এটা অফিসে পাঠাইলো কেন?
এটা অফিসে গেছো না?
কেন কি পাঠাইছে কি বলবো আমি বলেন।
এই যে এটা আমাদের স্বাক্ষর, এই যে অফিস সংশ্লিষ্ট না, আমাদের
এটা তো মধুপুরের, এটা আমাদের না।
মদনপুরাকে আপনাদের অধীনে না, আপনাদের অফিসের বাইরে।
মধ্যমুখী আপনার অফিসের বাইরে?
আমাদের অধীন হইলে এত কি হয়েছে?
হ্যাঁ, এই যে স্বাক্ষরগুলো, এগুলো কি এই যে আজকে দিয়ে পাঠাইছে কিনা আমরা কিভাবে বুঝবো? কারণ মাত্র খাতাটা পাঠাইলো, এটা যে অক্টোবর মাসের, এই যে হ্যাঁ, এই যে অক্টোবর মাসের, ঠিক আছে, এই
এই মনে হয় আজকে সিগনেচার করছে মনে হচ্ছে।
আজকে চিকিৎসা করবো কি হবে?
যে 2023 সালের খাতা এখন পাঠাইতেছে, মানে আপনাদের অভিযোগও তো এটা নিয়ে তদন্ত কমিটি হয়েছে, আপনি তো জানেন
তো
এটা নিয়ে অভিযোগ না, মানে অভিযোগ অফিসের এই নিয়ে।
অফিসের বিভিন্ন অনিয়ম নিয়ে।
হ্যাঁ
তো সেখানে যদি আজকে শুক্রবার আপনার এই যে এই হাজিরা খাতা, হ্যাঁ, এই যে বোঝাই তো যাচ্ছে, এই আজকে পাঠাইয়া সিগনেচার আনাইছে আর কি।
একদিনে সব সিগনেচার ভাই। স্পষ্ট।
পাঠিয়ে আনাইছে কি হবে?
এই যে আবার এই দেখো, এই যে আবার কারাসিটাও করছে, 23-এ 24 বানাইছে আবার খাতা দিয়ে।
হ্যাঁ, ওই যে অটোওয়ালা মিথ্যা কেন বলবে? তারা তো পাঠাইছে, সেই অফিসে কেন আসবে? অটোওয়ালা কি আপনাদেরকে চেনে? অটো ড্রাইভার যে নিয়ে আসছে, যে পাঠাইছে সে তো আপনার অফিসে গেস্ট, আপনি কেন বলতে পারবেন না?
কেন অফিসের স্টাফ কিন্তু সে কেন পাঠাচ্ছে কি কি বলবো?
আপনি ফোন দেন তার একটা।
আচ্ছা, আজকে তো শুক্র, আমাকে একটা প্রশ্ন জবাব দেন, আজকে তো শুক্রবার, আপনারা কি কাজ করতেছেন? 30 তারিখে আপনাদের তদন্ত হবে না এখানে?
30 তারিখ তদন্ত হবে জানছি, কিন্তু
9টা বিষয়ের উপর তদন্ত হবে, সেখানে অনেক কিছু আছে, আপনাদের সবার বিরুদ্ধে আছে, কারা মাঠে যান না যান, সবার বিরুদ্ধে তদন্ত হবে। সেখানে আপনারা যদি শুক্রবার এখানে অফিস আটকে আমরা ডাকাডাকি করার পরে খুলতেছেন না, দুইজন লোক আসলো তাদের ঢুকতে দিলেন না, আবার এখন একজন খাতা নিয়ে আসলো, এই কারণগুলো কি? এগুলো কি আপনার কাছে স্বাভাবিক মনে হয়?
আমি জানতে পারবো না।
না, আমরা একটা অভিযোগ আছে যে আপনারা নাকি গুরুত্বপূর্ণ কাগজপত্র এখান থেকে সরাচ্ছেন এবং
হ্যাঁ, এবং অনিয়মের যে তথ্য সেগুলো আড়াল
সরাচ্ছি কি
অনিয়মিত তথ্যগুলো সেগুলো আড়াল করতেছেন এবং হচ্ছে আপনারা কাগজপত্র সংশোধন করে পুনরায় আবার সেগুলো ঠিক করছেন,
করতেছেন।
না, এরকম আমরা কিছু করে, আমরা এরকম করে না।
দুর্নীতির আশ্রয় অনিয়মের আশ্রয় নিচ্ছেন। এই বিষয়টা কি
এই তো নামাজ পড়ে খাইয়ে এইমাত্র আসছি, আধা ঘন্টা হয়নি আর কি।
আপনারা এমনি কোনো কার্য
আমরা তো অন্য কোনো দিন শুক্রবার অফিস করেন না, আজকে কি হলো?
হ্যাঁ, ম্যাডাম গেলে কিছু কাজকর্ম থাকে না, অফিসার গেলে কাজকর্ম কিছু থাকে না।
কি কাজ? কাজটা বলেন যে এই কাজ, কাজের একটা নাম নাই।
কাছে কিছু ফর্ম টর্ম আছে, স্বাক্ষর আছে, কিছু ফর্ম, এই ইমপ্লান্ট ফর্ম আছে, এই তো
কোন ফর্ম একটু দেখান তো আমাদের, কি ফর্ম?
আচ্ছা বলুন,
প্ল্যান ফর্মতে
ইমপ্লান্ট ফর্ম।
শেষ করুক, শেষ করুক।
এতদিন কেন করলো না?
হ্যাঁ, এতদিন সব তো নাই, দুই একটা কাগজ স্বাক্ষর বাকি থাকতে পারে।
আচ্ছা শেষ করুক। হ্যাঁ, তো সেটা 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 ম্যাডামকে তো 22 তারিখে আদেশ দিয়ে দিছে, 28 তারিখের মধ্যে কর্মস্থল ত্যাগ করতে বলছে। ম্যাডামের সাথে এখন অফিসের সম্পর্কটা কি?
হ্যাঁ, রিলিজ হয়েছে আমরা তো কইছে রিলিজ হয়েছে
হ্যাঁ, 22 তারিখে আমরা তো একটা পাইলাম, আদেশ পাইলাম।
না, আদেশ হয়েছে, রিলিজ হয়তো নাই।
রিলিজ তো তাকে 28 তারিখের মধ্যে অফিস ত্যাগ করতে বলছে, মাস্ট বি।
অফিস 28 তারিখের মধ্যে, 28 তারিখ তো আজকে যায়নি।
এখন 28 তারিখ পর্যন্ত কি কি কাজ বাকি আছে ওনার?
ওনার আমাদের কোনো কাজ বাকি নাই বললেই চলে, একটু অল্প কিছু থাকতে পারে। এই
আজকে শুক্র, কালকে শনি, পরশুদিন রবিবার আপনাদের এখানে তদন্ত হবে আপনাদের অফিসে, আপনাদের সবার বিরুদ্ধে, আপনাদের প্রধান সহ। সেখানে আজকে আপনারা শুক্রবার খাতা আনতেছেন বাইরে থেকে, এই সবকিছু আপনি বলতেছেন কাকতালীয়, একজন রিক্সাওয়ালা কেন মিথ্যা বলবে? আবার যে পাঠাইছে তাকেও তো আপনি চেনেন,
হ্যাঁ, অফিসের স্টাফ চিন্তা না কেন, অফিসের স্টাফ তো সে,
সে কেন খাতা আজকে পাঠাইলো? আর এই খাতাকে আপনার কাছেই তো পাঠাইছে।
সেটা আমি জানি না কেন সে পাঠাইছে। আমার কাছে পাঠাইতে পারে, আমার সাথে তো সে বলে যে আমার কাছে খাতা পাঠাই দিয়েছি আমি।
আপনি জিজ্ঞেস করেন, ফোন দেন, ওই তো বললো, সাগর বললো, এটা করেন।
এবং এবং
ফোন দেন আপনি, এর একটা ফোন দেন ওই যে পাঠাইছে।
ফোন দেন, কেন পাঠাইছে শুনি আমরা, ফোন দেন।
শুনুন, সমস্যা কি?
হ্যাঁ,
শুনতে তো দোষ নেই। স্যার
ওনার নাম কি যে পাঠাইছে ভাই?
হুম, আমি কেন পাঠাইছি?
যিনি পাঠাইছে ওনার নাম কি?
আমরা এখন জসিম পাঠাইছি, আমরা
এটা তো ওই রিক্সাওয়ালায় কইলো জসিম পাঠাইছে নাকি? ওই অটোওয়ালায় কই জসিম পাঠাইছে। জসিম একটা ফোন দেন আপনি।
জসিম পাঠাইছি।
হ্যাঁ,
কোথা থেকে পাঠাইছি?
বদন বলছে
নতুন থেকে পাঠাইছে।
মদনপুরের থেকে।
হুম,
আপনি কি অটো অটো চালান?
অটো চালক। হ্যাঁ
কি বলছে সে?
পয়সা যাওয়া ভাই খুশি দিবা।
আমার কাছে কিছু বলে তো নেই, জালালটা কিছু পৌঁছবে।
হ্যাঁ, ফোন দেন চালাবে। সরি, ওই আরে জসিমের
হ্যাঁ রে, জসিম বন্ধু কি যা কইছে তো মানে হ্যাঁ হ্যাঁ কইতে হবে, হ্যাঁ জিজ্ঞেস বন্ধু জিজ্ঞেস হ্যাঁ।
শুনি কেন পাঠাইছে, শুনি, ফোন দেন। আপনি জিজ্ঞান, আপনাদের পাঠাইছে তো কাগজটা।
আমি তো আমাদের পাঠাই না, ওটা তো আমার দরকার নাই ওটা।
তা উনি চাচা কার কাছে পাঠাইছে কাগজটা? কার কাছে দিতে বলছে?
কইছে নাম জালাল।
জালাল। তাই জালাল কি আপনি না?
হ্যাঁ
কোনো তথ্য আমাদের কাছে নেই।
হ্যালো,
রবিবার যে কোনো তদন্ত এটা আমরা জানি না, এটা আসলে সঠিক না রবিবার যে তদন্ত।
হ্যাঁ হ্যাঁ,
সঠিক না, আমি আদেশ দেখে আমাকে পরিচালক পাঠিয়েছি আপনাকে
এই রবিবার আমাদের কোনো তদন্ত নেই, রবিবার তো আর 30 তারিখ না, ঠিক আছে?
30 তারিখ।
আমি আসতেছি তো, আমি অফিস বাইরে আমি ও টাকা আসছে। হুম
27 না 28।
হুম,
আমি বলি, আমাদের একজন কর্মকর্তা যদি বদলি হয়, প্রাথমিকভাবে দেখা গেছে আমাদের অফিসে কিছু
ফোন দেন একটা আপনার জসিমের, ফোনে কি কয়, কি লিখে পাঠাইলো?
আমি বলি আমাদের অনেক সময় 2 মাসের আমাদের বেতন থাকে বা জুলাই মাসের বেতন
আপনি জিজ্ঞান যে কেন পাঠাইছেন এটা।
ওরা হে ফোন দেবে এনে যে আমি পাঠাইছি বা পাইছি বা পাই নাই,
তাই যে অভিযোগটা যে আপনারা যে কাগজপত্র নথিপত্র সরাই দিয়েছেন গুরুত্বপূর্ণ কাগজ তদন্তের আগে, এই বিষয়টা কি আসলে?
এটা আমার কোনো সরানোর কিচ্ছু নাই।
আপনার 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 নাম পদবি কি?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন, অফিস সহকারী।
ওই সহকারী।
হুম, এখন সরানোর কিছু নেই, কিন্তু কোনো জিনিস সরানো যে নিয়ে তদন্ত হইতে আছে, এটা তদন্ত হইতে আছে তাদের হাজিরে নিয়া এই অফিসে কিছু লেখছে যে এই কাগজপত্র সরাইতে হইবে।
হুম, আপনারা তো সবাই তার সাথে জড়িত অনিয়ম দুর্নীতির সাথে।
যদি তদন্ত সাপেক্ষে হবে, অনিয়ম যদি হইয়া থাকে তদন্ত হবে, তদন্ত যদি হয় এই।
ঠিক আছে।
না, কার্যক্রমই চালান না, সেখানে আপনারা শুক্রবার, বিষয়টা কেমন লাগে না?
না না শোনেন, আমি এই উপজেলা আসছি কেবল 2-3 মাস হয় বা 4 মাস, ঠিক আছে?
অদ্ভুত।
আমি 10টা বছর পরে এই উপজেলায় আসছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা যতটুকু কাজ করি, আমাদের কাজ যতটুকু মানে ভালো থাকে, স্বচ্ছ থাকে, ওই হিসেবে আমরা কাজ করি। এর দ্বারা আর অন্য কিছু
না, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনি তো এখানে যত দুর্নীতি হয় অনিয়ম হয় আপনি নাকি প্রধান, তার হাতে এই ডাইনাত নাকি আপনি, ডাক্তার সানজিদের ডাইনাত নাকি আপনি?
অত লাগবে না।
শোনেন, এটা একটা প্রবাদের মতো কথাটা, বুঝছেন?
হুম,
এটা আমরা করি কিনা এটা আমাদের সংশ্লিষ্ট যারা কাজ করি তাদের কাছে জিজ্ঞেস করলে যে এই অফিসে
তারাই তো বললো এটা।
আচ্ছা, আরেকটা
বলে এখানে ওরা এরা ভাই শোনে, হাতের 5টা আঙ্গুল স্বভাব না, সব মানুষ সমান না। দেখা গেছে দুইজন একজন বলে বা সবাই কাজ করলে সবাই মন তো রক্ষা করে চলা যাবে না।
হুম।
পৃথিবীতে কোনো মানুষই কারো মানে মন জয় করে চলতে পারেনি, আমরাও পারবো কিনা সেটা ওনারা আসছে, ওনারা জিজ্ঞেস করে দেখেন ওনারা কেন আসছে। ওনারা যার যার কাজ থাকলে অনেক সময় আসে। এই আমরাও শুক্র শনিবার।
অফিস করে আমাদের কাজের
কই আপনাকে তো এমনি করেন না অফিসে, সিগনেচার দেওয়ান একজনে দিয়া, স্ক্যান করেন একজনে আরেকজনে দিয়া, এখন আপনাকে অফিসে দরদ।
আচ্ছা, আপনারা আজকে শুক্রবার দিন অফিসে আসছেন কি মনে করে?
অফিসে এসে আমার অনেক কাজকর্ম আছে না, ম্যাডাম চলে যাবে না,
জি ম্যাডাম,
ম্যাডাম চলে যাবে না, আমাকে অনেক কাজকর্ম আছে না।
হুম।
এই জন্য শুক্রবার এই সন্ধ্যা আকার দিয়ে অফিস টাইম, এই টাইমে আপনাদের অফিসে আবার বিভিন্ন লোকজন বাইরে থেকে খাতা কলম নিয়ে আসতেছে, সেটা কিসের?
কি কি
ও কিসের খাতা বলে?
এই যে একজন নিয়ে আসলো এইমাত্র জরুরি ধরাই দিলাম। তারপরে এই যে হাজিরা বহি, এই যে হাজিরা বহি নিয়ে আপনার কাজ করতেছে,
হ্যাঁ আল্লাহ,
যে হাজিরা খাতা নিয়ে যেটা সমস্যা আর কি।
কই হাজিরা খাতা?
এই যে পরিদর্শক বহি, হ্যাঁ, এই যেগুলা।
হুম।
তারপর ওই রুমে দেখলাম একটা খাতা দিয়ে গেছে আপনাদের অফিসের কর্মকর্তারাই। আপনারা কি পদে আছেন সবাই?
ডুবলিয়ে
আপনারা এই অফিসে কি পদে আছেন?
ডুবলিয়ে।
SWA।
হুম।
আপনারা আসছেন কি কারণে, কি কাজ আপনাদের আজকে? স্পেসিফিক কাজটার নাম বলেন তো।
আমি আসছি একটু ডাক্তার দেখাবো করে, আমার গায়ে অ্যালার্জি উঠছে তো।
আপনি আচ্ছা,
আমি আসছি অ্যালার্জি উঠছে এই জন্য।
ডাক্তার দেখাইতে আসছেন। এখানে ডাক্তার আছে?
ম্যাডাম ডাক্তার না, ম্যাডামের জন্য আসছি কিন্তু পাই নাই তো।
ম্যাডাম আছে এখানে? শুক্রবার দিন ম্যাডামের জন্য আসছেন।
হ্যাঁ,
আর আপনারা আসছেন কেন?
ওই এক ওই
সবাই অ্যালার্জি,
সবাই
অ্যালার্জি আছে।
চুলকানি।
না, আমার
হ্যাঁ, কোন কোন জায়গাতে চুলকানি?
ডায়াবেটিস।
অ্যালার্জি।
আচ্ছা, আপনারা কোন ইউনিয়নের? আপনি
আমি কালাই ইউনিয়ন।
নাম কি আপনার?
ও খোদা পুতেরা কত জিজ্ঞাসা।
না, আমরা যতদূর জানি যে আপনারা ওই সানজিদা ম্যাডামের সাথে দুর্নীতিগ্রস্ত আপনারা।
আমরা দুর্নীতি করেছি ভালো।
হ্যাঁ, তার এবং
সাজিদা ম্যাডামের লোকে শূন্য যাইবি এই কানতে কানতে আমার
তিনি অনিয়ম যে দুর্নীতি করতো, আপনারা সেই অনিয়মে ভাগ বাটোয়ারা করে নিতেন।
কিছু অনিয়ম করতে না রে বাবা, অনিয়ম করতে না, হে ওই ভালো আছিল এর কি আমরা কান্দি
আপনি কারণ ভালো থাকবে, আপনি তো ভাগ পাইতেন, এই জন্য ভালো ছিল নাকি?
না না নাউজুবিল্লাহ,
না, এরকম অভিযোগ।
না না অভিযোগ না, মানে উনি কোনো টাকা খায় নাই আমাকে দাঁতে, কিছু করে নাই।
টাকা তো দিয়েছে আপনাকে, টাকা খাইবে কা?
আমাকে টাকা দেবে আর কি ইয়ে আছে, চাকরি দেবে বেতন দিছে, তাহলে কি?
টাকা আমরা চাকরি করি দেবে না আমাকে তো টাকা খায় নাই। আমার চাকরি বেশি দিন নাই, আমরা তো
হ্যাঁ
আপনারা নাকি অফিসে আসছেন যে এরকম একটা অভিযোগ যে আপনারা আসছেন অফিসে গুরুত্বপূর্ণ কাগজপত্র সরাইতে এবং যেগুলা,
না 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 কোনো গুরুত্বপূর্ণ আমাকে যেমন ওই আড়াই ওই দস্তখত করাইয়ে দিতে হইবে।
হ্যাঁ, এগুলো এই যে আড়াই এগুলো আমাকে নেওয়া লাগবে না।
এই ঔষধ নিছি 21 তারিখ,
আমরা যে ঔষধ নিচ্ছি হয়তো শুক্র হ্যাঁ তো চলে যাবে কালকে,
তাহলে আপনারা শুক্রবারে কেন আসলেন? তাই গতকালকে সে বৃহস্পতিবার কেন নিলেন না?
কালকে চলে
আগামীকালকে তো সে চলে যাবে।
গতকাল
সবাই তো খবর,
কাগজপত্র শোনেন,
বৃহস্পতিবার কেন নিলেন না?
আর সবাই খবর পাইবে বাবা।
একটা অফিসে যদি একটা অফিসারের অনেক কাগজপত্র থাকে, অনেক মানুষ হেতো আর চলে যাবে এরা বোঝে না, হ্যাঁ তো ট্রান্সফারটা হয়েছে হঠাৎ করিয়া, তাহলে এই কাগজগুলো কি আমাকে?
হুম। তারপরে গত বৃহস্পতিবার কেন নিলেন না?
হ্যাঁ,
গতকালকে আমরা ডিউটিতে ছিলাম, আসছে কেউ
বৃহস্পতিবার কেন নিলেন না?
গতকালকে আমাকে ফিল্ডে ডিউটি আছে না, ফিল্ডে কাজ আছে
জানে জানে না।
ফিল্ডে তো আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা কোনো বাড়িতেই যান না, কারো কোনো সুবিধাই পায় না।
না,
এ তাই এই পটুয়াখালীতে কইছে
সুবিধা পায় না, টিকাগুলো দেয় কারা
হ্যাঁ,
ইনজেকশন, ইনজেকশন
টিকাগুলো দেয় কারা?
টিকা দিলে কি সব দায়িত্ব শেষ?
টিকা না, টিকা না, ইনজেকশন, ইনজেকশন।
তারপরে এই যে এইগুলা ইনজেকশন গুলা দেয় কারা? পটুয়াখালীর মধ্যে সেকেন্ড হয়েছে বাউফল উপজেলা টিকা।
কই আমরা তো জীবনে দেখলাম না আমাকে বাসায় করে যাইতে।
হ্যাঁ, আপনারা পোলাপান মানুষ বাইরে থাকে, আপনারা পোলাপান বাইরে থাকে।
পোলাবান কি বাইরে থাকে কি? আমাকে
এই শোনো,
হ্যাঁ, এই
বৌমা আছে না বাসায়?
মার হয়তো দরকার হয় না,
এই 1.5 বছর ধরে ফ্যামিলি প্ল্যানিং এর ঔষধপত্র নাই, আছে শুধু ইনজেকশন।
হ্যাঁ, হুম হুম।
ইনজেকশন সবাই গ্রহণ করে।
এখন যদি আপনার বউ যদি ইনজেকশন না করে তাই তো হারে দেবে না, দেবে যে করে তারে দেবে।
আমরা তো সেবা তো আগে জানাইতে হবে, আমার কাজ কি?
হ্যাঁ, জানানো আছে।
কাজ আমরা জানাই যাই,
সচেতনতা করা নাকি?
হ্যাঁ, জানা। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা বগুতলা স্কুল রোড 7 নম্বর, বগুতলা স্কুল রোড 7 নম্বর।
হ্যাঁ,
এ ওই অর্ডার লোক নাই। ওই যে ইয়ে কি জানি ছেলে মারা গেলে কেটা নুরজাহান, নুরজাহান তো চাকরি
হ্যাঁ,
ও তাহলে ও এলাকায় লোক নেই।
কি করে?
এই ভাই আলমগীর ভাই, একটু ফোন মিয়া।